ফুল ততদিনই সুন্দর যতদিন গাছে থাকে, ফুটে থাকে, আর ঝরে গেলে কোনো দাম থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে গাছের ফুলগুলো নিচে ঝরে পড়েছে। নিজের হাতে একটা জিনিস লাগালে সেটা কাটতেও মায়া লাগে। আজকে গ্যান্ডারিটা কেটে ফেলছি। কখনো ভাবিনি ছাদ বাগানে এত কিছু করা যাবে। যাক মাশাল্লাহ, অবশেষে গ্যান্ডারিটাও খেতে পারলাম। সেই ছোট্ট একটা চারা এনেছিলাম দেশের থেকে, আর আজকে সেটা কেটে আবার খাচ্ছি আমরা। আপনাদের ভাইয়াও আমাকে হেল্প করছে। ও কত সুন্দর করে গ্যান্ডারিটা পরিষ্কার করছে। আসলে ছাদ বাগানে লাগালে সব কিছুই হয়, আপনারাও লাগাবেন। দেখেন কত সুন্দর গ্যান্ডারি হয়েছে। এই ডালিম গাছটা আমার ছোট খালা লাগিয়েছিল। ও আজ পৃথিবীতে নেই, কিন্তু ওর গাছের ফলগুলো যখনই খাই ওর কথা মনে পড়ে। গাছের যত্ন নিলে গাছের ফুল ফল দুটোই ভালো হয়। আমার মতো আপনারাও বেশি বেশি গাছ লাগাবেন। এই পৃথিবীতে আমরা কেউই থাকবো না, সবাইকেই চলে যেতে হবে, কিন্তু আমাদের রেখে যাওয়া স্মৃতিগুলো থেকে যাবে। আজকে 3টা ডালিম পেরে নিলাম।
এখন চলে আসলাম, আমরা গাছে তুলে নিচ্ছি। এই যে দেখো কতগুলো, এগুলো বেশি বড় হয় না, ছোটই থাকে। এই যে কতগুলো তুললাম। এখন এই কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। কি সুন্দর কালার কাঁচামরিচের, হ্যাঁ দেখো কি সুন্দর কালার।
মাশাআল্লাহ, আজকে ছাদ বাগান থেকে কত কিছুই না পাচ্ছি।
আর পেয়ে গেলাম গাছের আমড়া। এই আমড়াগুলো কিন্তু খেতে অনেক মজা। এই যে এখন পুঁইশাক তুলবো, এগুলো বেশি লম্বা করা যাবে না।
এই পুঁইশাকগুলো খেতে এত মজা লাগে, বাজারের পুঁইশাকের চেয়েও অনেক টেস্ট। এখন আর বাজারে যেতে হয় না, ছাদ বাগানের তরতাজা পুঁইশাক আমরা খেতে পারি। লাগিয়েছি দেখে, না লাগালে কিভাবে খেতাম বলেন। পুঁইশাক গাছটা আমি বেশি লম্বা হতে দিই না, কেটে ফেলি, কাটলে আবার সুন্দর করে হয়ে যায়। আজকে ছাদ বাগান থেকে অনেক কিছু হারভেস্ট করলাম। আর এই ফুলটা দেখেন আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। আর এই ছোট্ট গাছটা কত বড় হয়ে গেছে, কি সুন্দর ফুল দিয়েছে। আর আমার ফুল তো খুবই ভালো লাগে। বৃষ্টিতে ছাদে অনেক শ্যাওলার মতো পড়েছে, এখন আমি সেগুলো উঠিয়ে নিচ্ছি। এটা আবার জৈব সার হিসেবে ব্যবহার করা যাবে।
এখন এগুলো আমি এই গাছের মধ্যে দিয়ে দিব।
এই তো ছাদ বাগানের সফলতা। আর আজকে কি রান্না করেছি চলেন দেখি।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে রুই মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে রান্না করব। আমি রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিলে আমার কাছে খুবই ভালো লাগে, তাই সব গুছিয়ে নিয়ে আমি। তেলটা একটু গরম হোক, আর ভাতও বসিয়ে দিয়েছি।
আর বানিয়ে নিয়েছি বিলাতি ধনিয়া পাতার ভর্তা।
এখানে আমি দেখাতে পারিনি ভিডিওটা, খুব তাড়াহুড়ার মধ্যে আছি। রসুন, কাঁচামরিচ,
লবণ, বিলাতি ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি।
তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেব। অনেক দিন পরে আজকে ডাঁটার তরকারি রান্না করছি। রাতেই ডাঁটাটা বেছে নিয়েছিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি আর শুকনো মরিচের ফাঁকি, লবণ। এখন অল্প করে পানি দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিলাম। এখন রুই মাছটা দিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। মাছটা কষিয়ে নিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। এখন ডাটা আর আলুটা দিয়ে দিব। ডাটা আর আলু কষিয়ে নিব।
অল্প করে একটু পানি দিয়ে দিই, একটু ঢেকে দিচ্ছি। ডাটা আর আলুটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম, যেন খাওয়ার সময় ডাটাটা মুখে পড়লেই গলে যায়। এখন মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি, ঢেকে দিচ্ছি। দেখি তরকারিটার কি অবস্থা। এই তো হয়ে গেছে ডাটার তরকারি। রুই মাছ আর আলু দিয়ে রান্না করেছি।
বিলাতি ধনিয়া পাতার ভর্তা করেছি, মুসুরির ডাল করেছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।